হ্যালো, আসসালামু আলাইকুম। 3R Nexus Media থেকে আমি রেজা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশে সফররত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দরের ঢাকা সফর নিয়ে। তিনি যে ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করেছেন যে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সকল সমস্যার সমাধান হয়ে গেছে, এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং নেক্সাস মিডিয়ার পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ জানাই, কারণ এই তিনটি বিষয়ে কোনোটি এখনও কোনো কার্যকর সমাধান বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে হয়নি। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনারা বাংলাদেশের অবকাঠামো ধ্বংস করে দিয়েছিল। সেতু, রাস্তা, শিল্প কলকারখানা, বিদ্যুৎ কেন্দ্র সব কিছু তারা পুড়িয়ে ছারখার করে দিয়েছিল। তারা বাংলাদেশের বিরুদ্ধে পোড়া নীতির অবলম্বন করেছিল, যাতে বাংলাদেশ সব কিছু তারা ধ্বংস করে দিবে। বঙ্গবন্ধু সরকারের সময় মূল্যায়ন করা হয়েছিল তখন প্রায় ৩০ বিলিয়ন ডলার মতো ক্ষয়ক্ষতি, যা বাংলাদেশের টাকায় 3.5 ট্রিলিয়ন টাকা। কিন্তু যদি আমরা মুদ্রাস্ফীতি এবং সুদসহ বর্তমান মূল্য হিসেবে দাঁড় করাই, তার পরিমাণ দাঁড়ায় ৪০০ বিলিয়ন ডলার বা 4.7 ট্রিলিয়ন টাকা। উদাহরণ হিসেবে বলা যায়, ১৯৯০ সালে ইরাক যখন কুয়েত আক্রমণ করেছিল, যুদ্ধ শেষে জাতিসংঘের নির্দেশেই ইরাককে কুয়েতের ক্ষতিপূরণ দিতে হয়েছিল 52.4 বিলিয়ন ডলার। তাহলে প্রশ্ন হচ্ছে, যখন ইরাক আন্তর্জাতিক চাপের মুখে ক্ষতিপূরণ দেয়, পাকিস্তান কেন ৫৪ বছর পরেও বাংলাদেশের ক্ষতিপূরণ কোনো পদক্ষেপ নিল না এবং কোনো পদক্ষেপ না নিয়ে তারা বলে দিল যে এই ইস্যুগুলা মীমাংসিত হয়ে গেছে? এটা কি ঔদ্ধত্যপূর্ণ আচরণ নয়, প্রিয় দর্শক? এটা একটা সর্বজন বিদিত, যখন কোনো দেশ কোনো দেশের উপর আক্রমণ করে এবং সে আক্রমণ যখন সমাপ্তি ঘটে, তখন আক্রমণকারী দেশ যে দেশের উপর আক্রমণ করে তাদের সেই সমাধান দিতে হয়। এখন পাকিস্তান যদি এই সংখ্যা নিয়ে কোনো সন্দেহ থেকে থাকে বা দ্বিমত থেকে থাকে, তারা সেই সংখ্যাটা নিয়ে জাতিসংঘে যেতে পারে এবং সেটা নিয়ে নেগোশিয়েট করতে পারে এবং প্রকৃত সংখ্যা কত ক্ষতিপূরণ দিতে হবে সেটা তারা ওখানেই বলতে পারে। কিন্তু এই সংখ্যাটা বা এর কিছুই না করে তারা বলে দিল যে সব সমস্যার সমাধান হয়ে গেছে, এটা কি প্রিয় দর্শক একটা ঔদ্ধত্যপূর্ণ আচরণ নয় কি?
আমরা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক আমাদের দেশের উপরে যে ক্ষতি সাধন পাকিস্তান করেছে তার প্রকৃত ক্ষতিপূরণ দাবি করি এবং যারা এর সাথে দ্বিমত পোষণ করবে তারা পাকিস্তানের প্রেতাত্মা, তারা দেশদ্রোহী, তারা বাংলাদেশের বিরোধী অবস্থানে অবস্থান করতেছেন। দ্বিতীয় ইস্যু, পাকিস্তানের ক্ষমা প্রার্থনা করা। ১৯৭১ সালে পাকিস্তানের সেনারা বাংলাদেশের ৩০ লক্ষ মানুষকে হত্যা করেছিল এবং ২ লক্ষ নারীর ইজ্জত লুটে নিয়েছিল। এটি মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ গণহত্যার মধ্যে একটি। পাকিস্তানের সাবেক প্রধান বিচারপতি হামিদুর রহমান তার ১৩ খণ্ডের যে রিপোর্ট লিখেছিলেন সেটা জুলফিকার আলী ভুট্টো প্রকাশ করতে দেননি, কিন্তু আজকের আপনি যদি উইকিপিডিয়াতে যান তার প্রতিটি ১৩টি সংখ্যাই আপনারা সেখানে দেখতে পাবেন। সেখানে স্পষ্ট বলা হয়েছিল বাংলাদেশের কত হাজার কত লক্ষ মানুষ শহীদ হয়েছিল এবং কত লক্ষ নারীকে গণহত্যা গণধর্ষণ করা হয়েছিল এবং কি পরিমাণ ক্ষতি সাধন করেছিল পাকিস্তান বাংলাদেশের জন্য। অথচ পাকিস্তান এখন বাংলাদেশের কাছে আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা করেনি। উল্টো আজকাল কিছু মহল দাবি করছে এত মানুষ মারা যায়নি, এটা শহীদ পরিবার মুক্তিযোদ্ধাদের জন্য চরম অপমান, এটা বাংলাদেশের জন্য চরম চপড়াঘাত। প্রিয় দর্শক, আপনারা জানেন ১৯৭১ সালে পাকিস্তানের যে পরাশক্তি ছিল তারা ৯০,০০০ সৈন্য এই দেশে এসেছিল। কেউ কেউ এখন দাবি করতে পারেন বা ইউটিউবার বিদেশে বসে বলতে পারেন যে ওখানে ২,০০০-এর বেশি মানুষ মরেনি। আমি তার কাছে বিনীত অনুরোধ করতে চাই প্রিয় দর্শক, যদি বাংলাদেশের ২,০০০ মানুষ নাই মারা যায় তাহলে ওরা কেন ৯০,০০০ সৈন্য প্রেরণ করেছিল এবং ৯০,০০০ সৈন্যের মধ্যে কত হাজার সৈন্য তখন মৃত্যুবরণ করেছিল? তৃতীয় যে ইস্যুটি প্রিয় দর্শক, সেটা হলো বিহারি সমস্যা। আপনারা জানেন যারা পাকিস্তানের নাগরিক হিসেবে পরিচিত ছিল ১৯৭১ সালে তারা বাংলাদেশ থেকে যায়, তারা কখনো বাংলাদেশের নাগরিকত্ব নেয়নি এবং তারা বর্তমানে বাংলাদেশে আজকে ৫৪ বছর অবৈধভাবে অবস্থান করতেছে। তো পাকিস্তান তাদের ফিরিয়ে নেয়নি বা ফিরিয়ে নেওয়ার জন্য কোনো উদ্যোগও নেয়নি। এরপরে যারা এক প্রকার রাষ্ট্রহীন জনগোষ্ঠী হয়ে এই দেশে থেকে যায় দীর্ঘ ৫৪ বছর ধরে এই ইস্যু অমীমাংসিত। এর ফলে সমাজে নানা ধরনের অস্থিরতা এবং অরাজকতা তৈরি হয়েছে। আপনারা জানেন যে রোহিঙ্গা বাংলাদেশের যে পাকিস্তানের নাগরিক রয়েছে তারা ঢাকায় অবস্থান করে, ম্যাক্সিমাম তারা মিরপুরে অবস্থান করতেছে এবং তারা কত অসঙ্গতি এবং অরাজকতা ওই এলাকায় ক্রিয়েট করেছে।
এখন প্রশ্ন হলো প্রিয় দর্শক, এইসব ইস্যু আজও কেন অমীমাংসিত এবং পাকিস্তান কেন বলছে ইস্যুগুলো সমাধান হয়ে গেছে? পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার কীভাবে দাবি করতে পারেন যে সব সমস্যার সমাধান হয়ে গেছে? এটা বাংলাদেশের জনগণের প্রতি এক ধরনের চপড়াঘাত, এটা শহীদের রক্তের প্রতি অসম্মান, এটি মুক্তিযুদ্ধের নারীদের আত্মত্যাগকে অস্বীকার করা। বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে ভবিষ্যতে এগিয়ে যেতে হলে প্রথমে এই তিনটি ইস্যু সমাধান করা প্রয়োজন। প্রথম ইস্যু প্রকৃত যুদ্ধ ক্ষতিপূরণ, সেটা যে পরিমাণই হোক, গণহত্যা ও ধর্ষণের জন্য পাকিস্তানের আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা করা এবং বিহারি প্রত্যাবাসন। এসব মীমাংসিত না হওয়া পর্যন্ত বাংলাদেশের জনগণ পাকিস্তানের মিথ্যা প্রচারণায় পা দেবে না এবং যারা এই প্রচারণায় অংশ নেবেন তারা দেশদ্রোহী হিসেবে বিবেচিত হবেন। প্রিয় দর্শক, আরেকটা কথা আপনাদেরকে বলে দিতে পারি, সেটা হলো এই যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছেন, ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করেছেন এবং তার এই ঔদ্ধত্যপূর্ণ মন্তব্যের জন্য আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে ধিক্কার জানাই। আর একটা ইস্যু প্রিয় দর্শক না বললে নয়, সেটাও বাংলাদেশের বর্তমানে যারা ক্ষমতায় অধিষ্ঠিত এনসিপি এবং ইউনূস গং, তারা বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকেই ছিনতাইকারী হিসেবে, বিমান ছিনতাইকারী হিসেবে উল্লেখ করেছেন। বাংলাদেশ যে সাতজন বীর শ্রেষ্ঠ, মতিউর রহমান তাদেরই একজন, যারা তার অবদানকে অস্বীকার করে, যারা তার হিরোইক অ্যাক্টিভিটিসকে অস্বীকার করে, তারা স্বাধীনতার পক্ষের মানুষ নয়। তাদের কি ঔদ্ধত্যপূর্ণ আচরণ, তারা কীভাবে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে একজন ছিনতাইকারী হিসেবে, বিমান ছিনতাইকারী হিসেবে পরিলক্ষিত হয়? পৃথিবীর কোনো দেশে আপনারা প্রিয় দর্শক, আপনারা এমন কোনো জাতি দেখেছেন যারা নিজের বীরদেরকে অসম্মান করে? আজ আমরা ইতিহাসের কোথায় অবস্থান করতেছি? আমাদের বিবেক কোথায়? আমাদের বিবেক কি জাগ্রত হবে না? আমরা কি দেশের প্রকৃত ইতিহাস জানতে পারবো না? আমরা যদি কোনো দলকে স্বীকার করতে না চাই, that's fine, কিন্তু আমরা বাংলাদেশের যে স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, যে শহীদ বীরশ্রেষ্ঠ, তাদেরকে কখনো আমরা তাদের অবদান কখনো অস্বীকার করতে পারবো না এবং অস্বীকার করা যাবে না। আর একটা ইস্যু প্রিয় দর্শক, আমি আপনাদেরকে না বললেই নয়, আপনারা হয়তো পত্রিকা দেখেছেন যে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে। তৌহিদ আফ্রিদি একজন ইয়াং কন্টেন্ট ক্রিয়েটর এবং তাকে যেই মামলায় গ্রেপ্তার করা হয়েছে সেটা হলো The police সাধারণ হত্যাকাণ্ড, যেখানে শেখ হাসিনা তার প্রধান আসামি এবং তাকে ওই হত্যাকাণ্ডে জড়িত করা হয়েছে। তো আপনাদের কাছে বিনীত প্রশ্ন যে একজন কন্টেন্ট ক্রিয়েটর, যিনি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করেন এবং বিভিন্ন বিষয় নিয়ে তিনি সরব রয়েছেন ডিজিটাল বা সোশ্যাল মিডিয়াতে, কেউ কি বিশ্বাস করবে যে তৌহিদের মতো লোক কোনো হত্যাকাণ্ডে জড়িত হতে পারে? এটা স্রেফ মানুষকে হয়রানি করা, মানুষের তার ফ্রিডম অফ এক্সপ্রেসকে রুদ্ধ করা, তার যে কথা বলার অধিকার সে অধিকার থেকে বঞ্চিত করা। আমরা নেক্সাস মিডিয়ার পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই এবং তৌহিদ আফ্রিদির অবিলম্বে মুক্তি কামনা করি। আরেকটা দর্শক, প্রিয় দর্শক, না বললেই নয়, সেটা হলো বাংলাদেশের বর্তমানে যে অবস্থা, তার পরিপ্রেক্ষিতে বলতে হয়, যারা ইসলামের কথা বলেন, হাদিস কোরআনের কথা বলেন, পৃথিবীর কোথায় লেখা আছে একটা মানুষকে হত্যা করা ইসলামে গ্রহণযোগ্য? মানুষকে নিরীহ নারীকে ধর্ষণ করা ইসলামের কোথায় লেখা আছে? পরচর্চা, পরনিন্দা, হিংসা, বিদ্বেষ, বিশৃঙ্খলা ইসলামের কোথাও লেখা নেই। বাংলাদেশে যা হচ্ছে তা সবই ইসলাম পরিপন্থী। আমরা বাংলাদেশের বর্তমান যে অবস্থা, যে অপশক্তি, অপশাসন এবং মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, মুক্তিযোদ্ধাদেরকে তাদের অবদানকে অস্বীকার করা এবং যারা বেঁচে আছেন তাদেরকে হয়রানি করা এবং বর্তমানে যে মব ভায়োলেন্স ক্রিয়েট করা হচ্ছে, মানুষকে নির্বিচারে হত্যা করা, তার তীব্র বিরোধিতা এবং এ প্রতিবাদ জানাই। আমরা এমন একটা সমাজ ব্যবস্থা চাই যেখানে সব মানুষ সবার মতামতকে শ্রদ্ধা করবে এবং সবাই মানবাধিকারকে সমুন্নত রাখবে এবং ন্যায় এবং নীতির পক্ষে কথা বলবে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। আরেকবার দেখা আরেকটা video. Thank you, thanks for watching, bye.